সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরের দরজা খুলতেই দেখি বাইরে এরকম কুয়াশায় সাদা হয়ে গেছে। এবছরে না এই প্রথমবার কুয়াশা পড়লো। তো চলো এবার আমি তোমাদের ছাদে গিয়ে দেখাই কীরকম কুয়াশা। এই দেখো বাইরেটা জাস্ট দেখো, শুধু মনে হচ্ছে ধোঁয়া আর ধোঁয়ায় ভর্তি। এত কুয়াশা, এই আমাদের ছাদ থেকে ওই দিকের ছাদগুলো ভালো করে বোঝাই যাচ্ছে না। আর হ্যাঁ, প্রথমেই বলি, এটা কিন্তু কালকের ভিডিও না, এটা হচ্ছে 24 তারিখের ভিডিও। তো আমাদের এখানে এরকম কুয়াশা পড়েছে, তোমাদের ওখানে কেমন কুয়াশা পড়েছিল সবাই একটু কমেন্ট করে জানিও। এবার চলো আমি তোমাদের ইন্ট্রোটা দিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ কি বলো তো, আজ হচ্ছে হ্যাপি ক্রিসমাস ডে। তো সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। তো তোমরা সবাই আজকে দিনটা খুব আনন্দ করো, তো সব কিছু কিন্তু সাবধানে। তো যাই হোক, আমি আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো তোমরা দেখো আমি সারাদিন কি কি করি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর সকালে আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। তো আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি সবেই ঘুম থেকে উঠেছি। আর এখন আমি যেহেতু ছাদে এসেছি, তো কি করতে এসেছি জানো? এই দেখো, ব্রাশ করতে। তো ছাদে এসে একটা সুন্দর জিনিস দেখলাম, চলো তোমাদেরকেও দেখাই।
এই দেখো আমাদের গাছে একটা জবা ফুল ফুটেছে। জবা ফুলটা কিন্তু খুব সুন্দর। এই ফুলটা একটু অনেকটা বড় হয়, কিন্তু এখন শীত পড়েছে তো সেজন্য ফুলের সাইজটা একটু ছোট হয়ে গেছে। তো চলো এবার আমি নিচে যাই। এবার দেখো নিচে এসে বড়োদিন বলে কথা, কেক না খেলে হবে বলো? তো সেই জন্য কেক খেয়ে নিয়েছি। আর কেক খাওয়ার পর এবার চলে এসেছি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, আলু নিয়ে। তো এখন কেটে নেব। কেন কাটবো? এই দেখো 25শে ডিসেম্বর বলে কথা, একটু মটন না হলে হয় বলো? তো চলো এবার আমি পেঁয়াজটা কেটে নিই। আর শুধু পেঁয়াজ কাটবো না, সেই সঙ্গে সমস্ত মশলাগুলোও কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব। আমি তোমাদেরকে সবসময় দেখিয়েছি যে পেঁয়াজ রসুন কাটছি, তো এবার তোমাদের কাটাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো রসুনটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, যার জন্য রসুনের খোসাগুলো খুব সহজেই উঠে যাবে। আর এখন আমি পেঁয়াজটা কেটে নেব। আর এই পেঁয়াজটা না খুব ঝাঁঝালো ছিল জানো, আমাকে পুরো কান্না করিয়ে ছেড়েছে। পেঁয়াজ কাটতে গেলেই না পেঁয়াজের এই ঝাঁঝে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, মনে হয় যেন সত্যি সত্যি খুব কান্না পেয়ে গেল। তো যাই হোক, এখন দেখো আমি টমেটোটা কেটে নিচ্ছি খাসির মাংসর জন্য। তো এখন আমি আলুটা ছাড়িয়ে নেব। এটা যেহেতু নতুন আলু ছিল সেজন্য বটি দিয়ে ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম। আলুর খোসা তো এখনও ভালো করে হয়নি, তো সেই জন্য। আর এই মটনের জন্য না আমি একটু বড় সাইজের আলু নিয়েছি। কেন বলো তো, আমাদের বাড়িতে আলু খেতে সবাই ভীষণ পছন্দ করে, আর বিশেষ করে মটন রান্না হলে তখন একটু বড় সাইজের আলু দিতে বলে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত মশলা কেটে ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সেই সঙ্গে আলুগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার আমি মশলাটা করে ফেলি। দেখো মিক্সিতে আমি মশলাটা করে নিয়ে এখন চলে এসেছি সোজা ছাদে। আর এই যে দেখো আমাদের উনুন। তো অনেক দিন পর আজ ভেবেছি উনুনে রান্না করব। মাও বলল তাহলে চলো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো আমরা সবাই ছাদে গিয়ে রান্না করে ওখানেই খাওয়া দাওয়া হবে। তো এখন দেখো আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। মানে পুরো রান্নাটা আমি করব না, মাই করবে। তো আমি একটু মশলাটা কষিয়ে দিই। মশলা কষিয়ে মাংসটা যতটা দূর পারি আমি করব, তারপর মাই করবে। আর পাশে কিন্তু এখানে আমি একা ছিলাম না, মাও ছিল। মা আমি দুজনে মিলেই এটা করছিলাম। আর চলো দেখো আমাদের উনানে কি সুন্দর আগুন জ্বলছে। আর এই যে দেখো আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে মাঝে মাঝে আগুনটা নিভে যাচ্ছিলো, যেহেতু আমাদের তো উনানে রান্না করা হয় না, এটা হচ্ছে মাঝে সাঝে শখ হলে করা হয়, মানে বলতে পারো যে আজকে ভালো লেগেছে। আর চারিদিক দিয়ে দেখো আমি কাপড় দিয়ে দিয়েছি, কেন বলো তো? আশেপাশের লোকগুলো না যখন ছাদে আসে তখন তারা দেখে খুব হাসাহাসি করে যে আমরা ছাদে রান্না করছি। তো এই দেখো কি সুন্দর আগুন জ্বলছে। তো আমার এখানে মশলাটাও প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি, মা, বাবা এখানে তিনজনই ছিলাম ছাদে। আর এই যে দেখো আমি এখন মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখন একটু ঢাকা দিয়ে দিই, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু আমি এই পর্যন্তই করেছিলাম, বাকিটা মাই করেছে। তো এখানে দেখো মা রান্না করেছে সমস্ত তরকারি দিয়ে একটা নিরামিষ তরকারি আর সেই খাসির মাংস। আমরা যেহেতু সবাই খাসির মাংস খেতে ভীষণ পছন্দ করি, তো আমাদের এই দুটো তরকারিতেই হয়ে গেছে। তো এখন দেখো সন্ধ্যাবেলায় আমি বসিয়ে দিয়েছি মানে একটু গরম জল করতে। গরম জল মানে চা করব। আমরা কিন্তু কেউ চা খাই না, মা আর বাবা চা খায়, তো সেই জন্য ভেবেছি সন্ধ্যাবেলা দুজনকে একটু চা করে দিই। আর আজ না চায়ের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, মানে জলটা না অনেকটা বেশি দিয়ে ফেলেছি। তো ওই জন্য মাকে যখন চা নিয়ে ঘরে গেছি, মাকে বলেছি দেখে কিন্তু হেসো না, আমি আজকে অনেকটা জল দিয়ে ফেলেছি। তো সেই জন্য বড় কাপে ভর্তি ভর্তি করে চা দিয়েছিলাম। তো যাই হোক, তো মা বাবাকে আমি চাটা দিয়ে আসি। আর সেই সঙ্গে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।